মেলাই চাইদে মেলাই কিস্তি মেলা কিস্তি মেলা মিনিস্টার প্লাজা চকনগর শাখার আয়োজনে যাদবপুর বাজারে 23/2024 রোজ বৃহস্পতি বার এক দিন ব্যাপী কিস্তি মেলা মেলা উপলক্ষে থাকছে একটি পণ্যের সাথে একটি লটারি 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 ঘোষলেই পাচ্ছেন নগদ সর্বনিম্ন টাকা ছাড় এছাড়াও পঞ্চাশ পার্সেন্ট একশ পার্সেন্ট সহ পুরো ফ্রি পাওয়ার সুযোগ তাছাড়া থাকছে কুরবানি উপলক্ষে গরু জিতে নেওয়ার সুযোগ আসন্ন টি টোয়েন্টি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ উপলক্ষে থাকছে এলইডি টিভির ওপর বিশাল মূল্য ছাড় তাই আর দেরি না করে চলে আসুন জাতপুর বাজারের কিস্তি মেলায় কিস্তি মেলা কিস্তি মেলা মিনিস্টার প্লাজা চুকনগর শাখার আয়োজনে জাতপুর বাজারে 23/5/2024 রোজ বৃহস্পতি বার এক দিন ব্যাপী কিস্তি মেলা মেলা উপলক্ষ্যে থাকছে একটি পণ্যের সাথে একটি লটারি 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 ঘোষলেই পাচ্ছেন নগদ সর্বনিম্ন 8000 টাকা ছাড় এ ছাড়ও থাকছে 50% 100% সহ পুরো ফ্রি পাওয়ার সুযোগ তাছাড়া থাকছে কুরবানি উপলক্ষে গরু জিতে নেওয়ার সুযোগ আসন্ন টি টোয়েন্টি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ উপলক্ষে থাকছে এলইডি টিভির ওপর বিশাল মূল্য ছাড় তাই আর দেরি না করে চলে আসন্ন জাতপুর বাজারের কিস্তি মেলায়